এটা আমার বন্ধু, আর এটা হচ্ছে বন্ধুর বউ, বৌদি বলে ডাকি। সবাই টিফিন করবে আজকে। সকালবেলায় বৌদি ফোন করেছিল, বললো যে আসতে হবে না আজকে, একটু একটা ব্যক্তিগত কাজে যাবে। তা আমি একটু বেরিয়েছিলাম ঘুরতে, তা একটু ঘুরে টুরে আবার বাড়ি চলে আসলাম। তারপরে বাড়ি এসে যখন খেতে বসেছি তখন বৌদি আবার ফোন করেছে। ফোন করে বলছে যে আজকে এসো, কিন্তু টিফিন করো, রান্না করবে না, কারণ বৌদি একটা জায়গায় যাবে, এটা ব্যক্তিগত কাজ। তা হঠাৎ করে আমি কি করব, টিফিন কিছু মাথায় ছিল না। তা আমাকে বললো ল্যাংচা খাবে। আগের দিনকে বৌদির এই যে লাড্ডুটা নিয়ে এসেছিলাম 7 টাকা পিস, ওটা বৌদির পছন্দ হয়নি। তো এখন কী করার, আমি আজকে 12 টাকা পিসের লাড্ডু নিয়ে এসেছি 10টা, আর ওদিকে বোঁদে নিয়ে এসেছি 1 কিলো, আর তার সঙ্গে চিড়ে ভাজা। আর চিড়ে ভাজার প্যাকেটের ভিতরে দেখলাম বাদাম নেই। বাদাম যদি না থাকে কীরকম লাগে বলো তো? 100 বাদাম আলাদা কিনে আনছি। টোটাল 10টা ল্যাংচা 12 টাকা দামের, 12 টাকা দামের লাড্ডু 10টা, আর 3 প্যাকেট চিড়ে ভাজা, কারণ বড় প্যাকেট পাইনি, আর 100 গ্রাম বাদাম। এই হবে। এখন আর ইয়েটা করবো না, চাটা করবো না। কালকে বলছে ছোলার ডাল লুচি খাবে, দেখা যাক কি হয়। রোদ্দুর আছে আজকে, রোদ্দুরে এমনি খুব তেজ নেই। শীত থেকে উঠে যে গরমটা হয় না, ওইটি সব থেকে অসুবিধা হয়, তারপরে কিন্তু এত অসুবিধা হয় না। এখন দেখো অত অসুবিধা হচ্ছে না। খেজুর ধরেছে, দেশি খেজুর। তাহলে আমরা ভাবি যে ভালো না, দেশি খেজুরে কিন্তু আসল স্বাদ। কেন বলো তো? কারণ এতে কোনো আদার্স মানে ধরো এই খাওয়ার রং টং, তারপরে চিনি ফিনি গুড় এসব কিছু মারা থাকে না। দেশি খেজুর পাকা নেবে, এমনি মিষ্টি, মানে কি বলো তো, ন্যাচারালি সুইট, এ কিন্তু আলাদা জিনিস। আর যে দোকানে খেজুর, ও কিন্তু অনেক রকম মারা থাকে, অনেক নোংরা থাকে। তবে দেশি খেজুরের শাঁসটা কম, ওতে আঁটিটা বেশি, যার জন্য সবাই পছন্দ করে না। তবে আমার ভালো লাগে, এটা আমার ব্যক্তিগত চয়েস। কাঁচা টমেটো আছে, আগের বারে দেখাচ্ছিলাম না পাকা টমেটোর ক্ষেত। বৌদির শ্বশুরের শ্বশুর বাড়ি যাওয়া হয়েছিল কদিন আগে রক্ষাকালী পুজোয়, তো আমি দেখাচ্ছিলাম না ওখানে এই টমেটো ক্ষেত, কদিন আগে ব্লগটা দেখো। ওই টমেটো কিন্তু ওটা হাইব্রিড টমেটো, আর এটা কিন্তু দেশি টমেটো তোমাদের দেখালাম। যাই হোক, ওটা অন্য কারোর গাছ, আমি তুলে দেখাতে পারবো না। দেশি টমেটো হ্যাঁ কাঁচা দিয়ে ওই টক টক যদি রান্না করা হয় না, হেব্বি লাগবে, হেব্বি। আর তার সঙ্গে যদি একটু চিংড়ি মাছ পড়ে।
বৌদি তুমি টিফিন বলো, যাও টিফিন এনেছি।
প্রথমে কি দিয়ে শুরু করি?
প্রথমে মিষ্টি মুখ করো। হ্যাঁ, আবার নোনতা খাচ্ছে কি?
না, প্রথমে নোনতা দিয়ে শুরু করি।
আচ্ছা করো।
চিড়ে বাদাম ভাজা।
এত বাদাম ছিল না, আমি আলাদা করে 100 বাদাম দিয়েছি। আগের দিনের লাড্ডু 7 টাকার এনেছিলাম, আজকে 12 টাকার লাড্ডু। খেয়ে দেখো।
ভালো খেতে। দি।
কামালদা, লাড্ডু একটু খেয়েছো, ভালো লাগছে? 10টা লাড্ডু এনেছিলাম, প্লেটটা তো সুন্দর করে সাজাতে হবে না, দেখতে কীরকম লাগে, যার জন্য দুটো তিনটে লাড্ডু এক্সট্রা হয়েছিল। দাদার বোনাই দাদাকে সবাইকে দিই। বৌদি পুরো 1 কেজি আছে, 1 কেজি।
আর দিয়ে
তুমি পুরোটা খেতে পারবা?
1 কেজি তো আছে। না, যেটা খেতে পারবো না সেটা বলে লাভ আছে?
তা 30টা রসগোল্লা খেয়ে নিতে পারবা।
চেষ্টা করলে পারবো। বোঁদেটাও খেতে ভালো। টিফিনগুলো আজকের ভালো হয়েছে।